Good afternoon.
And welcome back to our channel UnCutSubhandita. তো আজকের ব্লগটা শুরু হচ্ছে এখন কটা বাজে, এক মিনিট, এখন বাজে 2:21 এখানের টাইমে। তোমরা দেখতে পাচ্ছ না, আমি বুঝতে পারছি না, এখানের টাইমে এখন বাজে 2:21।
হ্যাঁ,
আমাদের ব্লগটা আজকে অনেকটা দেরি করে আমরা শুরু করেছি। অ্যাজ you all know যে আমরা খুব কনফিউজ ছিলাম যে আমরা আজকের দিনটা কি করব।
আজকে আমরা দিনটা কি করব,
তো ফার্স্ট অফ অল আমি একটু ক্লিয়ারলি ব্রিফ করে দিই যেটা উচিত করা। সেখানে হচ্ছে যে আমরা ট্যুর ইনফরমেশন এখানে তোমরা জায়গায় জায়গায় প্যাটক বিচ বা কাটা বিচ যেখানেই থাইল্যান্ডে প্রচুর ট্যুর ইনফরমেশন, মানে এখানে এসে তোমরা বুক করতে পারবে আইল্যান্ড হপিং এর জন্য, সবকিছুর জন্য। তো যাই হোক, তাছাড়া তো আরো অনলাইন আছে, এখান থেকেও করতে পারবে। তো আমরা ট্যুর ইনফরমেশন দুটো তিনটে জায়গা অনেক ঘুরেছি, কথা বলেছি যে আমরা এখানে যেতে চাই, এখানে যেতে চাই। ফাইনালি আমাদের হোটেলটার পাশে একটা ট্যুর ইনফরমেশন ছিল, যেটা আমাদের খুব ভালো গাইড করেছে, যার সাথে গিয়ে আমরা অনেকক্ষণ ধরে কথা বলেছি, বিশেষ করে আমি অনেকটা কথা বলেছি। তো আমাকে শুনে বললো তোমরা কি কি কভার করেছো, তো আমি তো সবই জানো, তোমরা দেখেছো আমি যা যা বলেছি। বলছে যে then you have nothing to do, আর এরকম ভাবে বলছে।
মানে যদি স্নরকেলিং করো তাহলে আছে।
এইবার তারপরে বলছে যে তোমরা রাচা বা কোরালটাতে you may go, but I don't think so, মানে ওইখানে গিয়ে যে আমরা আলাদা করে আরো কিছু নেচার বা কে এক্সপ্লোর করবো সেরকম কিছু না, কিন্তু আমরা যদি স্নোরক্লিং করতে চাই তাহলে রাচা বা কোরাল আইল্যান্ডটা ভিজিট করতে পারো। আর যদি তোমরা না করো স্নোরকেলিং, বাট দরকার নেই, বলছে ওইখানে শুধুই ওইটা রাচার কোরাল আইল্যান্ডে যায় শুধুমাত্রই স্নোরকেলিং এর জন্য, আর নাথিং এলস। মানে সারাটা দিন ধরেই শুধু ফুল ডেটা হবে, সারা দিন ধরেই শুধু স্নোরকেলিং হবে, আর কিচ্ছু নেই, কোনো অ্যাক্টিভিটি নেই।
হুম,
মানে তোমরা যারা ধরো স্নোরকেলিং করবেও, যদি তারা ফিফিতে করে নাও বা আগে জেমস বন্ডে করে নাও বা ক্র্যাবিতে করে নাও, অনেক পয়েন্টস আছে স্নোরকেলিং করার, অনেক পয়েন্টস আছে, যদি করে নাও তারা ইজিলি এটা স্কিপ করে যেতে পারো। আর যদি মনে করো যে না আমরা আরো করব, তখন তোমরা যেতেই পারো রাচার কোরালে, কোনো ইস্যু নেই। তো আরেকটা যেটা ভেবেছিলাম যে একটা সামিট ন্যাংসি বলে একটা ভিউ পয়েন্ট আছে, ওটাও দেখলাম যে ওটা জেমস বন্ড আইল্যান্ডের পাশেই, মানে আমরা জেমস বন্ডের ওপর থেকে যে ভিউটা দেখেছি আর একটু এগিয়ে ওই একই ভিউটাই আমরা দেখতে পাবো। আর তার থেকেও বড় কথা, এখান থেকে যদি আমরা যাই বাই রোড, অনেকটা হেকটিক জার্নি, আর ওখানে ডাইরেক্ট কিছু যাবে না তোমার। ওখানে গিয়ে ওরা আমাকে যেটা একটা স্টপেজে নামিয়ে দেবে, সেইখান থেকে আবার তোমাকে ভাড়া করতে হবে, যেতে হবে, এবং ভেতরে গিয়ে একটা জাস্ট একটা ক্যাফে মতো আছে, ওইখানে গিয়ে তোমরা নিজেদের এক্সপেন্সে তোমাদের খেতে হবে, করতে হবে।
একটা স্টপে।
সো বলছে এটা যে যাওয়ার মানে
খুব একটা ভ্যালু ফর মানি
দুটো তিনটে ট্যুর অপারেশনের, সরি, ট্যুর ইনফরমেশনের সাথে কথা বললাম, তারা একই কথা বলছে, don't go, ওটা ভ্যালু ফর মানি নয়। তার জন্য আমরা ইয়ে করেছি। আরেকটা ছিল ব্যাম্বু রাফটিং, যেটা আমাদের দুজনের দ্বারা হবে না, কেন বাই এনি চান্স যদি পড়েও যায় জলে, আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো না, সবাই বেঁচে গেলেও আমরা দুটো পড়ে থাকবো ওখানে, ও বাকি জনকে বাঁচাবে না, আমাদের দুজনকে বাঁচাবে। তো আমরা তার জন্য ওটাকে অ্যাভয়েড করে গেছি।
অ্যাভয়েড করেছি
তো এটাই ছিল। আর বাদ বাকি ইনস্টাগ্রামেবল যা যা স্পট বা যা যা অফবিট মোটামুটি আমরা সমস্ত কিছু করে ফেলেছি অলরেডি, শুধু এটাই বাকি ছিল। এটা নিয়ে আমাদের কনফিউজ ছিল, যেটা নিয়ে আমরা কনফিউশন কাল রাতেই দূর করে নিয়েছিল যে না, নতুন করে যখন নেচার এক্সপ্লোর করার কিছু নেই, আমরা রাচার কোরালে যাচ্ছি না। তো তাই জন্য আমরা অনেক ডিসাইড করে আলটিমেট একটা বোল্ট অ্যাপ থেকে ক্যাব বুক করে আমরা চলেছি এখন মাই খাও বিচ, যেটা হচ্ছে গিয়ে ফুকেট এয়ারপোর্টের পাশে, ফুকেট এয়ারপোর্টের পাশে, এবং সেটা হচ্ছে airplane view point, another Instagram spot.
এয়ারপ্লেন ভিউ পয়েন্ট।
তো জানি না কতদূর কি করতে পারবো, আমি রিসার্চ করে বের করেছি বসে বসে, এসব আমারই বুদ্ধি বুঝলে তো, এগুলো আমার মাথা থেকেই বেরোয়, আর ওকে সেগুলোতে তালে তাল দিতেই হয়, কিচ্ছু করার নেই।
তো চলো এখন আমরা বোল্ট।
তো আমরা এখন বোল্টে উঠে পড়েছি ক্যাব বুক করে। আর হ্যাঁ, আমরা প্রথমে ওদেরই বলেছিলাম যে ওরা যে ট্যুর ইনফরমেশন লাস্ট আমাদের হোটেলের পাশে যার সাথে একটু কথা বললাম, তো যে তোমরা তাহলে আমাদের একটা ট্যাক্সি দিয়ে দাও, আমরা তাহলে একটুখানি ঘুরে আসি।
হ্যাঁ,
তো ওরা বলল যে আমাদের থেকে বুক করার কিছু নেই, তোমার অনেক বেশি কম পড়বে, তুমি বোল্টে চলে যাও, তোমরা বোল্টে চলে যাও। তো আমরা তার জন্য বোল্ট হায়ার করে নিয়েছি, 2 মিনিটের মধ্যে চলে এসেছে, 2 মিনিটও বলা যায় না, 1 মিনিটের মধ্যে চলে এসেছে। তো আমরা এখন যাচ্ছি মাইখাও বিচ, 1 ঘন্টা সময় লাগবে বলছে। ভিউ পয়েন্টে যাই, গিয়ে দেখি ভিউ পয়েন্টটা কতটা ভালো। আপাতত এখন আমরা প্যাটং এর সামনে দিয়ে যাচ্ছি। কাল রাতে যেটা হচ্ছে হ্যাপেনিং, রাতে যেটা হ্যাপেনিং সকালবেলা সেটা একেবারে ফাঁকা, সেটা পাশ দিয়ে যাচ্ছি। তো ওইখানে আমরা এখন যাই, গিয়ে দেখি কতটা ফ্লাইট ভিউ পয়েন্ট, কতটা কি দেখা যায়। অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব, এবং এটাও বলবো যে কতটা ওর্দি আসাটা, সেটাও অবশ্যই শেয়ার করবো আনকাট ভাবে। তো একেবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি মাই খাও বিচে।
খাও বিচে।
তা আমাদের একটা পয়েন্টে নামিয়ে দেওয়া হয়েছে। তো পয়েন্টটা হচ্ছে গিয়ে আমাদের যদি পেছনে দেখাই, ওইখানে যে গাড়িটা ঘুরছে ওই পয়েন্টে আমাদের ওটা নামিয়ে দিয়েছে।
তার
এইখান থেকে আমাদের সোজা হাঁটতে হবে হচ্ছে গিয়ে এই রাস্তা ধরে, কেন ওখানে ডিরেক্ট নামতে দেবে না। রাস্তাটা কিন্তু অপূর্ব যে দিয়ে হাঁটছি।
হ্যাঁ, পাশটা বিচটা দেখো, আবার এখানে দোলনাও করা আছে
আবার এখানে দোলনাও করা আছে। এইখানে হচ্ছে হেঁটে হেঁটে সমুদ্রের একটা গর্জন শোনা যাচ্ছে।
আর এখানে আছে ওই টুকটুক, যেটা আমাদের ওখানে টোটো যেরকম ওরকম সার্ভিস আছে।
আর হ্যাঁ,
দেখো তোমরা সামনেই দেখতে পাবে আসছে, ওরা তোমাকে ভিউ পয়েন্টটাতে ওখানে নিয়ে যাবে। তা আমরা আপাতত আর কিছু নিইনি, আমরা দুজন এক্সপার্ট হাঁটায়, তার জন্য আমরা দুজন হেঁটেই চলে যাচ্ছি।
হ্যাঁ
সবাই ভিউ পয়েন্ট থেকে আসছে দেখে।
হ্যাঁ, দেখে আসছে।
এখান দিয়ে বিচে যাওয়ার যে রাস্তাটা কিন্তু খুবই মনোরম। পাশ দিয়ে সমুদ্রের গর্জনের ঢেউ, ঝিঝি পোকার ডাক, আর মাঝে মাঝে কিছু নাম না জানা পাখি ডেকে উঠছে। দারুণ অনুভূতি। প্রথমে ভেবেছিলাম হয়তো কতটা ভালো লাগবে, কি ভালো লাগবে, কিন্তু এখান দিয়ে হাঁটাতেই মনে হচ্ছে আজকের দিনটা দারুণ কাটছে।
প্লেসটা একেবারেই অফবিট। বিচটার নাম Mai Khao Beach. এবং তোমরা ভিডিও দেখে আরেকটা জিনিসও পরিষ্কারভাবে বুঝে গেছো যে বিচটা হলো একেবারেই ফুকেট এয়ারপোর্টের পাশে। জলে প্রচণ্ড কারেন্ট, যার জন্য সুইমিং একেবারেই নিষিদ্ধ এবং একেবারে বিচের ধারেই বলতে পারো বা বিচের ওপরেই বলতে পারো একটা রিসোর্ট আছে বেশ বড়। ফরেনাররা লেজিওর সময় কাটাচ্ছে। তোমরা চাইলে ইজিলি একদিন কাটাতেই পারো লেজিওর সময়, আমরা সেটা করিনি। ও হ্যাঁ, আরেকটা কথা, আমরা তো গেছিলাম বোল্টে করে, আর তোমাদের কারোর যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে তোমরা ইজিলি স্কুটি বা বাইক রেন্ট করে প্লেসটাতে ঘুরে দেখতে পারো। এই কথা এটা কিন্তু মাথায় রেখো, ইন্টারন্যাশনাল লাইসেন্স ছাড়া কিন্তু স্কুটি বা বাইক যদি রেন্ট করো তাহলে কিন্তু একটু সমস্যায় পড়তে পারো যদি পুলিশ ধরে। আমরা কিন্তু খোঁজ নিয়েছিলাম, যার জন্যে আমরা আর রিস্ক না নিয়ে বোল্ট নিয়েই চলে গেছিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই জায়গাটা আসো, জায়গাটা কিন্তু একেবারেই ইনস্টাগ্রামেবল প্লেস, খুব ভালো জায়গা। হ্যাঁ, আরেকটা সাজেশন, তোমরা যখন এই বিচটাতে যাবে তখন সাথে করে কিছু স্ন্যাক্স নিয়ে রেখো। কেন বিচটা যে জায়গাটা ভিউ পয়েন্ট, ওর আশেপাশে কোনো স্ন্যাক্সের দোকান নেই, একেবারে নেই বলা ভুল, মানে অনেকটাই দূরে। মানে যেইখানে ধরো আমাদের বোল্টটা নামিয়ে দেয় একটা পয়েন্টে, সেইখান থেকে আর কোনো ট্যাক্সি বা বোল্টটা যায় না, সেইখান থেকেও অনেকটাই দূরে ছিল খাবারের দোকান। তো আমার সাজেশন, আমাদের দুজনের সাজেশন হলো তোমরা যদি বিচটাতে ভিজিট করো প্লিজ সাথে কিছু স্ন্যাক্স অবশ্যই রেখো।
এই হচ্ছে Mai Khao Beach. এখানে সুইমিং সম্পূর্ণ নিষিদ্ধ, রেড ফ্ল্যাগ চলছে এখানে। আমরা চলে এসেছি। জলের কালারটা কিন্তু অপূর্ব, কিন্তু বালি যেটা আছে বালিটা হোয়াইট স্যান্ড না, এটা হচ্ছে আমাদের নর্মাল যে ইয়েলো স্যান্ড যেরকম হয় সেরকম টাইপের, কিন্তু তাতেও অপূর্ব।
না, এই দেখো একদম ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি
সামনেই তোমরা দেখো ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে তোমরা
এই দেখো ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে।
ফ্লাইট দেখতে পাবে। সুন্দর জায়গা, এখান দিয়ে টেক অফ ল্যান্ডিং এর সময় অনেকে দাঁড়িয়ে ছবি তোলে। এটা হচ্ছে সে বিখ্যাত ভিউ পয়েন্ট।
যাই হোক, আমরা
এই হচ্ছে ভিউ পয়েন্টের জায়গাটা। এখানে একটা বাড়ি মতো আছে, আর এখানে পেছনে হচ্ছে আমাদের পেছনে হচ্ছে সমুদ্র, আর ঠিক সামনেই হচ্ছে
এয়ারপোর্ট,
এয়ারপোর্টের রানওয়ে এবং একটা প্লেনও আসছে।
একটা প্লেন আসছে, ওই যে একটা,
আমি চেষ্টা করছি তোমাদের পুরো ভিউটা দেখাবার।
ওই যে প্লেন।
রানওয়ে থেকে একটা প্লেন রওনা দিয়ে দিয়েছি, তোমরা এইখান থেকে এখন দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দূরে দেখা যাচ্ছে একটা প্লেন।
এই বালুরাশি কিন্তু সাদা নয়, এটা হলুদ বালুরাশি, আর তার সাথে নীল জল আলাদা একটা মিশ্রণ করে তুলেছে। খুব অপূর্ব জায়গাটা, খুব সুন্দর। তোমরা কিন্তু একবেলার জন্য এখানে আসতেই পারো ফুকেট আসলে। চোখের সামনে উড়োজাহাজ ওঠানামা দেখতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আরও ভালো লাগে যদি পরিবেশটা এরকম হয়। বিমান ওঠানামা তো আমাদের এয়ারপোর্টে এক নম্বরে আমরা দেখেছি যখন বাসে করে যাতায়াত করতে পারি, আমাদের যারা কলকাতায় থাকি। কিন্তু এই যে পরিবেশটা, পেছনে সমুদ্রের গর্জন, তার সাথে বিমান ওঠানামা, এক আলাদাই অনুভূতি। এখানে এই সময় দেখছি অনেক লোকে এসছে, তবুও জায়গাটা অফবিট। সাধারণ জায়গার মতো যে খুব ভিড় ভাট্টা সেরকম না, খুব কম লোকই এখানে এসছে। যারা জানে, যারা সার্চ করেছে তারা হয়তো এখানে এসছে। ঠিক এইভাবে তোমরা এখানে দাঁড়িয়ে থাকলে তোমাদের মাথার উপর দিয়ে এইভাবে প্লেন উড়ে যাবে, আর ফ্রেমটা কিন্তু দারুণ লাগে।
প্রচুর রিটেকের পর ফাইনালি তোমাদের সাথে শর্টটা শেয়ার করছি। দেখো, আর দেখো আমি কিরকম বাচ্চাদের মতো লাফাচ্ছি। লাফানোরই কথা ছিল, এত সুন্দর ছিল পরিবেশটা, মাথার উপর দিয়ে প্লেন উঠছে, আনন্দে তো লাফাবোই।
সো
আমাদের আজকের দিনে ট্যুরটা কমপ্লিট হলো,
ফাইনালি খুব ভালো হলো। আচ্ছা বোলটা ক্যাব বুক করে নেব। ক্যাব বুক করে আমাদের ফার্স্টে প্ল্যান ছিল যে আমরা ডিরেক্ট প্যাটং বিচ যাব, বাট আগে আমরা একটু হোটেল যাব, দেন আমরা প্যাটং বিচ যাব।
যে আমরা কিন্তু না,
আর আমরা সারাদিন আজকেও কিছু খাইনি, মানে আমরা নেক্সট লেভেলের। সকালবেলা ব্রেকফাস্ট করেছি, এখন বাজে এখানে টাইমটা দেখা
এখন বাজে হচ্ছে 5:20।
দেখ 5:20 বাজে।
হ্যাঁ,
আমরা লাঞ্চ করিনি অনেকক্ষণ। আমরা মানে এখানে যখন আসছি বা বেরোচ্ছি তখন বললাম একটু খিদে খিদে পাচ্ছে, ব্যাস দুজনে এয়ারপ্লেন যাবে, ভিউ পয়েন্ট যাবে, ওদের খিদে টিদে একেবারে চলে গেছে। কিন্তু এখন তো যেই হয়ে গেছে এখন খিদে পাচ্ছে, কি যে করি। আরেকটা কথা, আরেকটা অ্যাক্টিভিটি তোমরা চাইলে করতে পারো, তোমরা চাইলে এখানে রিভার র্যাফটিংও করতে পারো, কিন্তু আমরা সেই একই problem, রিভার র্যাফটিং, বাবু র্যাফটিং, মানে ওগুলো শুধু রিভার র্যাফটিং না, মানে রিভার র্যাফটিং এর সাথে তোমাকে হাতিকে 15 মিনিট স্নান করাতে দেবে, এইরকম একটা কম্বাইন।
river rafting, bamboo rafting দুটোই আছে এখানে।
আবার ব্যাম্বু র্যাফটিং এর সাথেও তাই কম্বাইনই, অথবা একটা মাংকি শো দেখাবে, এইরকম ভাবে কম্বাইন কম্বাইন। আমরা দুটোর মধ্যেই যাইনি। তোমাদের যদি ইচ্ছা হয় কিছু অ্যাডভেঞ্চার করবে তাহলে তোমরা করতেই পারো, অবশ্যই করতে পারো। আর প্রাইস যেটা আমাদের এখানে এক একজন এক একটা বলছে, কেউ 1800 ভাট বলছে, কেউ 1700 বলছে, মানে এইরকম ভাবে, মানে ইন্ডিয়ার মানিতে হয়তো
ওই অ্যারাউন্ড তুমি ধরো 1500 থেকে 1700 ভাতের মধ্যে ওই অ্যাক্টিভিটিগুলো তোমার পড়বে, ইনক্লুডিং লাঞ্চ।
ওই অ্যাক্টিভিটি গুলো তোমার হয়তো হ্যাঁ লাঞ্চটা দিচ্ছে 1500 থেকে 1700 ওরকম পড়বে। এবার ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে হয়তো পার হেড 3.5-4 এরকম কিছু একটা পড়বে। বাট ওইগুলো একটুখানি আগে থেকে তোমাকে খোঁজ নিতে হবে, বা
এখানে আমি বলবো প্রচুর টুরিস্ট ইনফরমেশন সেন্টার আছে।
না পুরো হ্যাঁ ওইগুলো থেকে খোঁজ নেবে। আর একটু মানে যেটা আমাদের সাথে বললো যেগুলো ওগুলো একটু অফ হয়ে যায়, যদি লোক কম হয় তখন তোমার কাছ থেকে, তোমরা যদি দুজন যাও তোমাদের এক্সট্রা 1000 বাত বা 1200 বাত তোমাদের কাছ থেকে নিয়ে নেবে। এবার তার জন্য ওরা বলছে যে এগুলো করা, কারণ ওরাও বুঝতে পারছে যে টাকাটা অনেকটা আর কি বেশি চলে যায়। এই হচ্ছে গিয়ে গল্প।
আমরা আমাদের মানে রাইড বুক করে নিয়েছি, এখন হোটেলে যাব।
হ্যাঁ
হোটেলে গিয়ে হালকা হালকা খিদে পাচ্ছে, দেখি অল্পের মধ্যে কিছু একটা খাবো। কিছু কিছু ফুড ফেভারিট হয়ে গেছে, একটা সেটা প্যানকেকস, মানে লিটারালি আমি এটা খুব ইন্ডিয়াতে মিস করব।
হ্যাঁ দারুণ।
2 নম্বর হচ্ছে গিয়ে এদের যে
ওদের প্যান ফ্রাইড যেটা, pad Thai, sorry pad Thai বা শ্রিম্প বা সি ফুড নুডলস যেটা, সেটা তোমরা চিকেন বা শ্রিম্প বা নুডলস দিয়ে না, সি ফুড দিয়ে
pad Thai যে চিকেনটা আছে, বা প্যাড থাই মানে ওই তোমার নুডলস আর কি, প্যাড থাই দিয়ে শ্রিম্প বা নুডলস দিয়ে, মানে সি ফুড দিয়ে, অপূর্ব অপূর্ব। এই একটা কালকে একটা গেলাম ক্র্যাব মিট, ঠিক আছে, এটা কিন্তু দারুণ লাগলো, খুব সুন্দর। আর আরেকটা জিনিসও ভালো লেগেছে, সেটা হচ্ছে কোকোনাট আইসক্রিম, যেটা কিন্তু আনবিলিভেবল স্বাদ, মানে ওটা তুমি বিশ্বাস করতে পারবে না যে অপূর্ব স্বাদ।
নিজেরা করছে, একদম শ্বাস দিয়ে খাচ্ছি, দারুণ।
আর একটা জিনিস যেটা আমার সাথে তো ও মিস করবে, এগুলি যদি করে, আমার মনে হচ্ছে ও মিস করবে, সেটা হচ্ছে একটা ফ্রুট স্মুদি। এই ফ্রুট স্মুদি কোথাও পাবো না, কোথাও পাবো না, অপূর্ব।
No sugar, no syrup, nothing.
আমরা উঠে পড়েছি, আমাদের রাইড চলে এসেছে। দীর্ঘ 10 মিনিট হয়ে যাওয়ার পর ওর মধ্যে এবার ঘুমোবে,
আসার সময় হয়নি।
তোর ঘুমানোর টাইম চলে এসেছে, এবারও ঘুমানোর সময়। যাই হোক, হোটেলে গিয়ে কথা হচ্ছে।
আমরা হোটেলে এসেছি, এখন বাজে হচ্ছে 7:25, 7:25 বাজে। আমরা এই এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি। অ্যাকচুয়ালি রাস্তাটা ফুকেট মানে অনেকটা লম্বার থেকে বড় কথা, টাইম মাত্র তোমাকে দেখাবে হয়তো 1 আওয়ার, কিন্তু টাইমটা অনেকটা বেশি লাগে, কেন রাস্তায় খুব জ্যাম থাকে, প্রচন্ড জ্যাম, তার জন্য টাইম অনেকটা বেশি লাগে।
অনেকটা লম্বা,
আর আমরা মানে সেই কি বলবো আর, মানে সকালে ব্রেকফাস্ট করেছি, এখন বাজে 7:10, মানে অলরেডি 12 ঘন্টা ওভার হয়ে গেছে, আমরা কিচ্ছু খাইনি। তো ঠিক আছে, এখন বেশি কিছুও খাবো না, এখন হালকা একটা স্ন্যাক্স, মানে মাছের একটা কিছু স্ন্যাক্স নেব, স্ন্যাক্স নিয়ে এখন খেয়েই হোটেলে ফিরে যাব।
এখন একটা হালকা স্ন্যাক্স খাবো আমরা।
হোটেলে গিয়ে আমরা প্যাকিংটা কমপ্লিট করে নেবো, কেন কালকে ভোরবেলা যেহেতু আমাদের বেরোতে হবে, তার জন্য প্যাকিংটা কমপ্লিট করে রাতে এসে ডিনারটা করে নেবো। এটাই হচ্ছে আমাদের প্ল্যান আজকে। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি,
যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করতে।
একদম ভুলো না।
চলো।
চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, বাই বাই।